আমার খবর।
পরপর মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য যশপুরে। দুবরাজপুর ব্লকের যশপুর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের পঞ্চগ্রামীণ শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির ও পুরোহিতের বাড়িতে সোনা এবং রূপোর অলংকার চুরি করে দুষ্কৃতীরা বলে অভিযোগ গ্রামবাসীদের। প্রায় লক্ষাধিক টাকা চুরি হয়েছে বলেই দাবি তাঁদের। পাশাপাশি ওই মন্দিরের কিছুটা দূরে একটি কালী মন্দিরও চুরির ঘটনা ঘটে। এই চুরির ঘটনায় আতঙ্কিত সাধারণ মানুষ। ঘটনাস্থলে পৌঁছয় দুবরাজপুর থানার পুলিশ। চুরির তদন্ত শুরু করেছে পুলিশ। এছাড়াও ওই পঞ্চায়েতের লোহা গ্রামেও বেশ কয়েকটি মন্দিরে চুরির ঘটনা ঘটে। এখানে কালী মন্দির, চণ্ডী মন্দির ও গোসাই মন্দিরে চুরির ঘটনা ঘটে। সবকটি চুরির ঘটনায় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। তাছাড়াও বেশ কয়েকটি মন্দিরের তালা ভেঙে চুরির চেষ্টা করেছিল, কিন্তু করতে পারেনি। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
কৃষ্ণের হাতের বাঁশি।
ঠিক আছে, ঠিক আছে।
কৃষ্ণনগর গ্রাম, যশপুর পঞ্চায়েতের মধ্যে আমাদের এই মন্দির পাঁচশো বছরের পুরা পুরনো মন্দির। কাল গত রাত্রে এখানে ডাকাতি হয়ে যায়। নিতাইগৌড়ের দুখানা করে চেন, কৃষ্ণ বলরাম এবং আরও যে মূর্তিগুলো ছিল তাদের মোট ছখানা চেন, কৃষ্ণের হাতের বাঁশি, বাঁশিটা পুরো ভাঙতে পারেন, ছাড়ানোর জন্য দুদিকে কেটে নিয়েছে, মাথায় একটা করে মুকুট এবং ভোগের বড় বড় থালা, প্রণামী বাক্সের যত টাকা পয়সা ছিল সমস্ত। এছাড়া যে মন্দিরের পুরোহিত, সেই মন্দিরের ভেতরের বাড়ির তালা ভেঙে সেখান থেকেও দুটো কানের এবং সোনার একখানা চেন, সেটাও চুরি হয়ে গেছে।
কতগুলো মন্দিরে চুরি?
সকালবেলায় মঙ্গল আরতি করার জন্য আমাদের যে পুরোহিত মন্দিরে আসে, মঙ্গল আরতি করতে এসে দেখে মন্দিরের বারান্দার তালা ভাঙা, ভেতরের তালা ভাঙা। তালা ভাঙার পরে সে আমাদের বাড়ি যায় এবং সঙ্গে সঙ্গে আমরা ছুটে আসি, গ্রামের সমস্ত মানুষ ছুটে আসে, কারণ গ্রামের মানুষের সমস্ত ভালোবাসার ধন হচ্ছে নিতাই গৌর। এসে আমরা দেখছি যে এই চুরি ডাকাতি হয়ে গেছে।
এই মন্দিরে যেগুলো চুরি হয়েছে এগুলো কি সব সোনার?
না, চেনগুলোর উপর, হ্যাঁ, তিনটে বাঁশি এবং ওই ছখানা চেন, মাথার মুকুট, এগুলো সব রূপুর চাঁদির এবং ঠাকুরের বাসনপত্র কিছু, তার সঙ্গে প্রণামী বাক্সতে বেশ কিছু টাকা পয়সা থাকে, সেগুলোও সব ভেঙে চুরি হয়ে গেছে।
আনুমানিক মূল্য কত হবে সেটা?
আনুমানিক তিন থেকে চার লাখ টাকা।
আমি এখানে মারুলি দিচ্ছিলাম, মারুলি দেওয়ার পর মাকে প্রণাম করলাম। হ্যাঁ, প্রণাম করে দেখছি তো মাকে ফাঁকা ফাঁকা লাগছে, তালাটা খোলা রয়েছে। নিয়ে ওই উত্তম কল টিপছিল, জল টিপছিল, ওকে বললাম যে ভাইটি দুটো মন্দিরের তালা খোলা, ওই মন্দিরটা এই মন্দিরটা, তাই বলছে। আর এখানে একটা ইট নামানো ছিল,
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।